বছরে মোট কয়দিন রোজা রাখা নিষেধ? রোজা রেখে দিনের বেলায় রক্তদান করা যাবে কিনা? রোজা রেখে ইনজেকশন নেওয়া যাবে কিনা? রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা হবে কিনা? রোজা রেখে দিনের বেলায় নখ, চুল বা গোপন অঙ্গের লোম কাটা যাবে কিনা? রোজা রেখে মুখের থুতু গিলে ফেলা যাবে কিনা? বছরে মোট কয়দিন রোজা রাখা নিষেধ? এই প্রশ্নের উত্তর হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর এক হাজার আটশো আটষট্টি নম্বর স্পষ্টভাবে বলেছেন যে তোমরা ঈদ উল ফিতরে এবং ঈদ উল আজহায় রোজা রাখতে পারবে না। এবং পরবর্তী আরেকটা হাদিস সহিহ বুখারীর এক হাজার আটশো বাহাত্তর নম্বর হাদিস, সে হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ঈদ উল আজহার পরবর্তী তিন দিনেও রোজা রাখবে না। অর্থাৎ ঈদ উল ফিতর একদিন, ঈদ উল আজহা একদিন এবং ঈদ উল আজহার পরবর্তী তিন দিন, এই মোট পাঁচ দিন রোজা রাখা নিষেধ। বছরে যতগুলো দিন পাওয়া যায় তার মধ্যে পাঁচ দিন রোজা রাখা নিষেধ, নফল হোক অন্য যে কোনো রোজা হোক, মান্যতের রোজা হোক, এই পাঁচ দিন রোজা রাখা যাবে না। বাদ বাকি প্রত্যেক দিন আমরা রোজা রাখতে পারবো। রোজা রেখে দিনের বেলায় রক্তদান করা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, শরীর থেকে রক্ত, পুঁজ বা পানি ইত্যাদি এগুলো যদি বের হয়ে যায় এতে রোজা ভেঙে যায় না। রোজা ভেঙে যাওয়ার কারণের মধ্যে এগুলো অন্তর্ভুক্ত না। অতএব রোজা রাখা অবস্থায় আপনি শরীর থেকে রক্ত বের করে আরেকজনকে রক্ত দিতে পারেন। তবে নিজের শরীরের কথাও খেয়াল রাখতে হবে যে আপনি সারাদিন রোজা রেখেছেন, এমত অবস্থায় যদি আপনার শরীর থেকে এক ব্যাগ রক্ত বের হয়ে যায় আপনার শারীরিক মারাত্মক কোনো ক্ষতি হবে কিনা, এ বিষয়টা ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে রক্তদান করা উচিত। আর যদি আপনার শারীরিক সুস্থতা থাকে তাহলে আপনি রোজা রাখা অবস্থায় রক্তদান করতে পারেন, শরীরে কোনো নিষেধাজ্ঞা নেই। রোজা রেখে ইনজেকশন নেওয়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, রোজা রাখা অবস্থায়ও ইনজেকশন নেওয়া জায়েজ আছে, তবে সেই ইনজেকশনটা যদি আপনার ক্ষুধা নিবারণের জন্য হয়ে থাকে। অনেক ইনজেকশন আছে যেগুলো শরীরে পুশ করার মাধ্যমে ক্ষুধা নিবারণ করা হয়, এরকম গ্লুকোজ জাতীয় কোনো ইনজেকশন প্রয়োগ করা রোজা রাখা অবস্থায় দিনের বেলা জায়েজ নেই। তবে এমন কোন ইনজেকশন যদি হয় যেটা আপনার ক্ষুধা নিবারণ হবে না, তবে আপনার শারীরিক কোনো ক্ষত স্থানের জন্য বা শারীরিক কোনো আপনার অসুখের জন্য যে যেটা আপনার ব্যবহার করতেই হবে একান্ত, এরকম যদি কোনো কিছু হয় যেটা ক্ষুধা নিবারণ করার জন্য নয়, অন্য কোনো উদ্দেশ্যে অন্য কোনো ক্ষত নিবারণের জন্য আপনার ইনজেকশনটা নিতে হবে, এটা জায়েজ আছে, এতে আপনার রোজা ভেঙে যাবে না। তবে সাবধানতা অবলম্বন করার ক্ষেত্রে আপনার ইফতারের পরে ইনজেকশন নেওয়াটা উচিত বা ভালো। তবে দিনের বেলায় নিলে যে রোজা ভেঙে যাবে বিষয়টা এরকম নয়। রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা হবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, রোজা রাখা অবস্থায় দিনের বেলায় আমরা অবশ্যই চেষ্টা করব যেন টুথপেস্টটা ব্যবহার না করি, কারণ টুথপেস্টের মধ্যে এমন কিছু কেমিক্যাল থাকে যেটা মুখের মধ্যে অত্যাধিক ফেনা উৎপন্ন করে এবং সেটা কণ্ঠনালীর মধ্যে প্রবেশ করে যাওয়ার একটা আশঙ্কা থাকে।
তো আমরা অনেকেই এটাকে নিয়ন্ত্রণে রাখতে পারি না। যদি আমরা সেটা নিয়ন্ত্রণে রাখতে পারি, সাথে সাথে পানি দিয়ে কুলি করে ফেলে দিতে পারি, তাহলে আমার রোজার কোনো ক্ষতি হচ্ছে না। তবে যদি সেটা কণ্ঠনালীর মধ্য দিয়ে এসে স্বাদটা আমার পাকস্থলী পর্যন্ত পৌঁছে যায়, তাহলে তো রোজা ভেঙে যাওয়ার সম্ভাবনাই থাকে। এজন্য আমরা চেষ্টা করব মেসওয়াক ব্যবহার করার জন্য। গাছের ডাল যেটা দিয়ে আমরা মেসওয়াক করে থাকি সুন্নাত পদ্ধতি, ওই সুন্নাত পদ্ধতিতে আমরা মেসওয়াক করতে পারি। অথবা আপনি ব্রাশে টুথপেস্ট ব্যবহার না করে শুধু ব্রাশ দিয়ে আপনি দাঁত পরিষ্কার করতে পারেন। এটা অতি সাবধানতা। আর যদি আপনি মনে করেন যে আপনার টুথপেস্টের ঘ্রাণটা ভিতরে পৌঁছাবে না, আপনি কুলি করে ফেলে দিতে পারবেন, তাহলে সেটা জায়েজ হতে পারে, তবে সেটা অসাবধানতা হয়ে যায়। এই সাবধানতা অবলম্বন করার ক্ষেত্রে আমরা দিনের বেলায় রোজা রাখা অবস্থায় টুথপেস্টটা ব্যবহার না করাই উত্তম, না করার চেষ্টা করব। রোজা রেখে দিনের বেলায় নখ, চুল বা গোপন অঙ্গের লোম কাটা যাবে কিনা? এই প্রশ্ন উত্তর হলো, রোজা রাখা অবস্থায় নখ কাটা, চুল কাটা, গোপন অঙ্গের লোম কাটা, এগুলো কাটার মাধ্যমে রোজার কোনো ক্ষতি হয় না। অতএব আমরা রোজা রাখা অবস্থায় এগুলো কাটতে পারবো স্বাভাবিক নিয়মে। রোজা রেখে মুখের থুতু গিলে ফেলা যাবে কিনা? রোজা রাখা অবস্থায় দিনের বেলায় যে অটোমেটিক মুখে একটা লালা বা থুতু উৎপন্ন হয়, এটা অনেকে বারবার ফেলে দেয়। অনেকে মনে করে যে এই থুতুটা গিলে ফেললে বোধহয় রোজা ভেঙে যায় কিনা। আসল বিষয় হলো, আপনি দিনের বেলায় কোনো কিছু মুখে না নেওয়ার পরেও আপনার মুখে একটা অটোমেটিক থুতু তৈরি হয়। এই থুতুটা আপনি আবার গিলে ফেললে রোজার কোনো ক্ষতি হয় না। তবে এমন যদি হয় যে আপনি কোনো কিছু একটা কামড় দিয়েছেন, কোনো একটা সুতায় কামড় দিয়েছেন বা কোনো একটা পদার্থে আপনার দাঁত দিয়ে কাম কামড়ে দিতে হয়েছে, এর মাধ্যমে হয়তো তার সংস্পর্শে কিছু গালে চলে যাইতে পারে, তখন যে ফেনাটা উৎপন্ন হবে বা থুতুটা আসবে, সেই থুতুটা ফেলে দিবেন। বাকি অটোমেটিক সব সময় কথা বলার মাধ্যমে যে থুতুটা উৎপন্ন হচ্ছে, এটা গিলে ফেললে রোজার কোনো ক্ষতি হবে না। আশা করি আমি বোঝাতে পেরেছি।